বেশ অনেকদিন ধরে ইচ্ছা করতেছিল কোথাও একটা ঘুরতে যাওয়ার, কিন্তু সময় এবং কাজের জন্য কোথাও যেতে পারছিলাম না। বাট ফাইনালি একটা ডিসিশন নিয়েই ফেললাম। ভাবলাম ঢাকার আশেপাশ থেকে কোথাও একটা ঘুরে আসা যাক। তো আমার মাথায় আইডিয়া আসলো, যেহেতু এখন জনপ্রিয় একটা পার্ক হয়েছে নরসিংদীতে, সো সেখানে যাওয়া যাক। মাত্র 40 থেকে 50 কিলোমিটার দূরেই কিন্তু নরসিংদীর নাগরিয়াকান্দি এই ভাইরাল পার্কটি অবস্থিত। তো আমরা মূলত বাইক নিয়ে সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম, বাট যখনই রওনা দিয়েছিলাম তখনই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর খুবই চমৎকার একটা আবহাওয়া তৈরি হয়ে গিয়েছিল। যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছিলাম গোল্ডেন স্টার পার্কে। আর এই যে আমার অবস্থা দেখতে পাচ্ছেন, পুরাই নাজেহাল দশা। বৃষ্টির কারণে ড্রেস, হেলমেট প্লাস শুজ নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। আর এই পার্কটিতে ঢোকার আগে আমি মাত্র 100 টাকা দিয়ে এন্ট্রি ফি করেছিলাম অ্যান্ড এই 100 টাকার মধ্যেই কিন্তু আপনি একটা রাইড ফ্রি পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নরসিংদীর সে ভাইরাল পার্ক গোল্ডেন স্টার পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিশাল সুন্দর একটা বাটারফ্লাই গেট রয়েছে অ্যান্ড এটাই হচ্ছে মেইন গেট। তো আমরা ভিতরে ঘুরে দেখাবো এবং আমরা ঘুরবো আজকের এই গোল্ডেন স্টার পার্কে। চলুন তাহলে।
আপনারা যেই সাইডেই যাবেন সেই সাইডে দেখতে পারবেন খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে এই পুরো পার্কটিতে। এখানে রয়েছে হাজার হাজার ফুল। আর আপনারা যারা ফুল পছন্দ করেন বা ফুলের বাগান পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা পার্ক হতে পারে এই গোল্ডেন স্টার পার্ক। অ্যান্ড এখানে রয়েছে অনেক অনেক রাইড শেয়ারের অ্যাক্টিভিটিস, যেখানে কিনা মাত্র 50 টাকা দিয়েই আপনারা এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারেন বিভিন্ন ধরনের রাইডের। এখানে ছোট থেকে বড় সকলের জন্য রয়েছে রাইড শেয়ারের ব্যবস্থা। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন এন্ট্রি টিকিটের সাথে কিন্তু একটা রাইড ফ্রি রয়েছে। সেক্ষেত্রে আপনারা উল্লেখিত যে কোনো একটা রাইডে কিন্তু চড়তে পারবেন। এখানে অনেক ধরনের রাইড রয়েছে, আর সেগুলো যদি আপনি এনজয় করতে চান সেক্ষেত্রে আপনাকে আবারও টিকিট কাটতে হবে এক্সট্রা টাকা দিয়ে। আর প্রতিটা রাইডের মূল্য রয়েছে 50 থেকে 100 টাকার মধ্যেই। আপনারা যারা কিনা রাইডে চড়তে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এই পার্কে এসে বিভিন্ন রাইডের এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারেন। আর এখানে কিন্তু ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অ্যান্ড খুব সুন্দর সুন্দর কিছু রাইড। যেহেতু এই পার্কটি ঢাকার খুব কাছে, সো চাইলেই কিন্তু আপনারা পরিবার পরিজন, বন্ধু বান্ধব এবং বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আসতে পারেন এই পার্কটিতে। আশা করি সকলের কাছে খুবই ভালো লাগবে। অ্যান্ড এই পার্কে কিন্তু খাবারেরও সুব্যবস্থা রয়েছে, চাইলেই আপনারা সুন্দর মুহূর্তগুলো কিন্তু এখানে এনজয় করতে পারবেন।
অ্যান্ড এই গোল্ডেন স্টার পার্কটি মূলত নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই অবস্থিত। আর এটির ওপেনিং টাইম হচ্ছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। সো কেমন লাগলো এই গোল্ডেন স্টার পার্ক এবং আমাদের সম্পূর্ণ ভিডিও? অ্যান্ড যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে thank you. আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।